ফের রাঙাপানিতে দুর্ঘটনার কবলে ট্রেন। শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে লাইনচ্যুত মালবাহী ট্রেন। ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এ নিয়ে গত 2 মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা রাঙাপানিতে। জানা গিয়েছে, শুক্রবার রাত 10টা নাগাদ রাঙাপানির নুমালিগড় রিফাইনারির ইয়ার্ডে ওই ডাউন মালবাহী ট্রেনের দুটো কামরা লাইনচ্যুত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ও আরপিএফ। তবে ইয়ার্ডের মধ্যে হওয়ায় মূল পরিষেবায় কোনো ব্যাঘাত ঘটেনি। কেন বারবার ঘটছে ট্রেন দুর্ঘটনা, তা নিয়ে উঠছে প্রশ্ন। রাঙাপানিতে গত 17ই জুন যাত্রীবাহী ট্রেন দুর্ঘটনা ঘটে। এরপর 31শে জুলাই এবং 16ই আগস্ট, এই নিয়ে 2 মাসে মোট তিনবার ট্রেন দুর্ঘটনা রাঙাপানিতে।
আরে একটা চার্জার লাইট লিয়ে আয় তো।
इसीलिए आप लोगों को बार बार रिक्वेस्ट किया जा रहा है, आप लोग कृपया जो एडमिनिस्ट्रेशन का ऑर्डर है ये फॉलो कीजिए।
আমরা সেই চিত্র তুলে ধরছি। পাশাপাশি কিন্তু সতর্ক করা হচ্ছে, কারণ
आप लोगों को मैं रिक्वेस्ट
নেটওয়ার্ক স্লো, বহুত চাপে আছে।
এই লাইনচ্যুত ট্রেনটিকে লাইনে ফেরানো যায়।
उसको ठीक से बांधो, ठीक से बांधो।
একের পর এক মালগাড়ি খবর, একেবারে যেন ট্রেন দুর্ঘটনায় মনে পড়ে যায় সেই গাইসালের কথা। এবং এই মুহূর্তে দেখছেন শিলিগুড়িতে ফের ট্রেন দুর্ঘটনা।
যন্ত্রাংশগুলিকে যে যন্ত্রাংশগুলি দিয়ে কিন্তু দুটি বগিকে সরানো হবে।
এক্সক্লুসিভ ছবি।
সতর্ক করা হচ্ছে, কারণ এই যে তেলের মালগাড়িগুলি সেটি ভর্তি থাকায় কিন্তু এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
आप लोगों को मैं रिक्वेस्ट कर रहा हूँ, बार बार रिक्वेस्ट कर रहा हूँ, प्लीज आप लोग थोड़ा दूर में जाके आप लोग जो बोलना है, रिपोर्टिंग करना है कीजिए, लेकिन ये जो बैरिकेड लगा हुआ है, ये रस्सा का जो बैरिकेड है उसके बाहर जाइए, इसके बाद आप लोग कीजिए।
এবং আপনাদেরকে
ঠিক, ওকে ওকে।
বড় ব্রিজ, ব্রিজ বড়।
এই লাইনচ্যুত ট্রেনটিকে লাইনে ফেরানো যায়।
उसको ठीक से बांधो, ठीक से बांधो।
একের পর এক মালগাড়ি খবর, একেবারে যেন ট্রেন দুর্ঘটনায় মনে পড়ে যায় সেই গাইসালের কথা। এবং এই মুহূর্তে দেখছেন শিলিগুড়িতে ফের ট্রেন দুর্ঘটনা।
যন্ত্রাংশগুলিকে যে যন্ত্রাংশগুলি দিয়ে কিন্তু দুটি বগিকে সরানো হবে।
এক্সক্লুসিভ ছবি।
ইতিমধ্যে টিম চলে এসেছে, দেখতে পাচ্ছেন এক এক করে টিম, একেবারে উদ্ধারকারী টিম কিন্তু এই মুহূর্তে চলে এসেছে।
হ্যালো, এটা ট্রেন পড়ে গেছে। ট্রেন এটা চুপ, এটা চুপ। আজ নিয়ে নেবো, হবে তারপর।
না না বাবা, আসে না ছবি।
মোর লাইটটা পাওয়ার দিবে রে।
হ্যাঁ, মূল্য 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 মূল্য, এটা।
जो लोग जो सामान लेके गया
भेजो फिर। दादा, आप वहाँ जाइए, हम आप भी इसको भेजिए। শ্যাম, ওখানে কি কি লাগবে বল। আচ্ছা, প্লেটটা তুমি নিয়ে চলে যাও, ওইখানটায় রাখবা, যেখানে যে এক ইয়ে তোমার কন্ট্রোল রাখছা ওইখানটায় মালটা রাখবা, যেন না হারায়।
চেষ্টা করছেন,
হ্যাঁ, নিজের কাজ কর বাস। এই এর উপরে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যেই জায়গাটায় লাইনচ্যুত হয়েছে দুটি বগি, সেই জায়গায় কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছে।